এনডিএ বা ন্যাশনাল ডিফেন্স একাডেমি পরীক্ষায় বড় সাফল্য অর্জন করলেন বীরভূমের ছেলে। গোটা দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করলেন বীরভূমের প্রত্যন্ত গ্রাম ঝিনাইপুরের ইমন ঘোষ। বাবা ভারতীয় সেনার অবসরপ্রাপ্ত হাবিলদার। ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষায় 1800 নম্বরের মধ্যে 1084 পেয়ে এই কৃতিত্ব করেছেন তিনি। বর্তমানে দেরাদুনের রাষ্ট্রীয় ইন্ডিয়ান মিলিটারি কলেজের দ্বাদশ শ্রেণীর পড়ুয়া ইমন ঘোষ। সেখান থেকে আগামী জুলাইয়ে ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে যোগ দেওয়ার কথা তার। পরবর্তীতে ভারতীয় বায়ুসেনায় ফ্লাইং অফিসার হিসাবে যোগ দিতে চান তিনি। এদিকে ইমন ঘোষের এই সাফল্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে শুভেচ্ছা বার্তা জানিয়েছে। অন্যদিকে তার গ্রাম এবং পরিবারের লোকজনও খুশিতে আত্মহারা।
সাফল্যের জন্যে কী বলবো, আমি নিজেই আমার কাছে সেরকম কোনো ভাষা নেই যে আমার ছেলে এত অল ইন্ডিয়া র্যাঙ্ক টপ করেছে, যেন আমি খুবই আনন্দিত, খুবই গর্বিত। এবং আমি হামেশা সকলকে বলবো যে খুব যে কোনো কাজ করবে, যে কোনো কাজ করবে যেন ভালো মন দিয়ে কাজ করে, পজিটিভ থিঙ্কিং যেন সকলের থাকে, তাহলেই একটা ভালো জায়গায় থাকতে পারবে। ছোটো থেকেই আমি যখন আর্মিতে গেছি তখন থেকে আমি চাইতাম যে আমারও ছেলে আর্মিতে যাক বা দেশের সেবা করুক, আর আমার থেকে এক স্টেপ উপরে যে দেশের সেবা করুক, এটাই আমি হামেশা চাইতাম।
কীরকমভাবে পড়াশোনা করতো, কীভাবে থাকতো, কী কী পছন্দ করতো?
ও 4-5 পর্যন্ত আমাদের সঙ্গে আর্মি লাইফের সঙ্গে থেকেই পড়াশুনো করেছে, আর্মি কমপ্লেক্সে বা আর্মি স্কুলে থেকে পড়াশোনা করেছে। তারপর ও হোস্টেলে সৈনিক স্কুল কুঞ্জপুরাতে পড়াশোনা করেছে 6 থেকে 6-7, এবং ক্লাস 8-এ RMC exam pass করার পর IMC-তে পড়ছে 8, 9, 10, 11 অ্যান্ড 12। তারপর ও এনডিএ পরীক্ষা দেয় এবং সেখানে ও অল ইন্ডিয়া র্যাঙ্ক টপ করে। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমার ছেলের রেজাল্টের জন্যে উনি আনন্দিত হয়েছেন বা খুব খুশি হয়েছেন, ওই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রণাম।